গাংনীর রুয়েরকান্দি প্রাথমিক বিদ্যালয়ে দুই শিক্ষকের সংঘর্ষে তিনজন আহত। গাংনীর রুয়েরকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিরুল ইসলাম ও সহকারী শিক্ষিকা আশুরা খাতুন এর মধ্যে দ্বন্দ্বর জেরে পারিবারিকভাবে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিনজন আহত হন। আহতরা হচ্ছেন প্রধান শিক্ষক আমিরুল ইসলাম ও তার স্ত্রী রেহানা খাতুন এবং সহকারী শিক্ষিকা আশুরা খাতুনের দেবর সেলিম। আহতদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে। জানা গেছে, রুয়েরকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিরুল ও সহকারী শিক্ষিকা আশুরা খাতুন একে অপরের আত্মীয় এবং দুজনেই একই বিদ্যালয়ের শিক্ষকতা করেন। দীর্ঘদিন যাবৎ দুজনের পারিবারিক মনোমালিন্যতা থাকার কারণে বিদ্যালয়ে দ্বন্দ্ব দেখা দেয়। আশুরা খাতুন ঠিকমতো বিদ্যালয়ে উপস্থিত হন না এবং পাঠদান করান না। এ বিষয়ে প্রধান শিক্ষক প্রতিবাদ করলেই দ্বন্দ্ব দেখা দেয়। ইতোপূর্বে কয়েকবার দুই শিক্ষকের মধ্যে দ্বন্দ্বের জের ধরে পারিবারিকভাবেও সংঘর্ষের ঘটনা ঘটে। প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার ওবায়দুল্লাহ জানান, উভয় শিক্ষকের মধ্যেও দ্বন্দ্ব নিরসনে দুজনকেই বদলির জন্য আবেদন করতে বলা হয়েছে। বৃহস্পতিবার উভয়ে শিক্ষা অফিসে আবেদন করবেন এবং দুজনকেই বদলি করা হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়।